নমস্কার। আমি অনেককেই দেখেছি এটা বলতে বা শুনতে যে গান তো তারা অনেক বছর ধরে করছে। কেউ কেউ বলে আমি কয়েক মাস করছি, বা অনেকে এটা বলে যে আমি অনেক বছর ধরে করছি, কিন্তু যেটা মেন সমস্যা হচ্ছে আমার গলাটা একদমই সুরে নয় বা সুরে আসছে না। সেটা কেন? তো সব সময় যখনই আমরা এই কথাটা শুনি না কোনো স্টুডেন্টের থেকে বা কোনো শিক্ষার্থী থেকে, প্রথমেই আমরা যে মন্তব্যটা করে বসি সেটা হচ্ছে যে তুমি বা তোমরা বা আপনারা ঠিক মতো প্র্যাকটিস করছো না বা করছেন না। কিন্তু হ্যাঁ, এটা একটা কারণ হতে পারে, কিন্তু সবসময় যে শুধুমাত্র যে শিক্ষার্থীদেরই যে দোষটা হবে সেটা নয়। মেন হচ্ছে যারা গান শিখতে আসছে, অর্থাৎ স্টুডেন্ট, তারা হচ্ছে এক কথায় বলতে গেলে একটা নরম মাটির মতো, ঠিক আছে? আমি ধরে নিচ্ছি একটা নরম মাটি আমি নিলাম, এইবার সেইটাকে আমি কত সুন্দরভাবে আমি ডিজাইন দিয়ে বা সুন্দরভাবে আমি ওটাকে একটা স্ট্রাকচার দিতে পারছি বা একটা আকারে আনতে পারছি, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে কিন্তু আমি নিজে কতটা সেই বিষয়ে দক্ষ, নাকি এইটা যে মাটিটা কত ভালো। এটা পুরোপুরি ডিপেন্ড করছে যে আমি নিজে সেই কাজে কতটা দক্ষ, কতটা দখল আছে আমার নিজের মধ্যে, তবে গিয়ে আমি সেই মাটিটাকে একটা পার্টিকুলার প্রপার একটা শেপ, সুন্দর শেপ, সুন্দর একটা ডিজাইন বা একটা সুন্দর কাঠামো আমরা তৈরি করতে পারবো। ঠিক তেমনই সঙ্গীতের ক্ষেত্রেও তাই, যে গুরু কত ভালো গাইছে, অর্থাৎ তার গায়কী কতটা সুন্দর হচ্ছে, তার ওপর ডিপেন্ড করে যে স্টুডেন্ট কতটা ভালো তৈরি হচ্ছে। প্লাস এইটা একটা কারণ, প্লাস সঠিক গুরু পাওয়া, যে প্রত্যেকটা জিনিস গানের ক্ষেত্রে প্রত্যেকটা জিনিস অর্থাৎ টেকনিক, কোন জিনিসটা আমি কীভাবে করলে শুধু ডেভেলপ হবে বা উন্নতি হবে সেটা না, খুব কম টাইমে যে আমি ডেভেলপমেন্টটা নিজে দেখতে পাবো সেটা কীভাবে করলে হয়, সেই জিনিসটা আগে থাকতে হবে তার মধ্যে। অর্থাৎ সেরকম টিচারের কাছে গিয়ে ফার্স্ট শিখতে হবে। আমি অনেককেই দেখেছি, বা আমার কাছে একটা ছোটো একটা ছাত্রী আসে, ঠিক আছে, যে তা এক বছরের ওপর সে শিখছিল, কিন্তু তার গলায় একদমই সুর আসেনি, সুর আসেইনি। আমি নিজেও খুবই ঘাবড়ে গিয়েছিলাম, কারণ আমি কোথাও একটা শুনেছিলাম যে যারা গান বাজনা শিখছে, শুরু করেছে সেদিন থেকে, অর্থাৎ যেদিন থেকে শুরু করেছে সেদিন থেকে যদি টানা 2 বছর সে সঙ্গীত চর্চা করে যাচ্ছে কিন্তু গলা যদি সুরে না আসে, তাহলে আর তার সারা লাইফে তার গলা সুরে আসবে না। তো সেইটা আমার মাথায় তখন স্ট্রাইক করছিল যে এ তো অলরেডি এক বছর কারোর কাছে কাটিয়ে এসেছে, তো আমার কাছে এখন আর একটা বছর মাত্র সময় আছে যে গলাটা সুরে আনার। আমি সেটা শিওর ছিলাম না যে আমি আনতে পারবো কি পারবো না, ঠিক আছে? বাট আমি সেটা ওপর একটু নজর দিলাম, বুঝলাম। আমি আমার গুরুর সাথে, গুরুজির সাথেও সেটা নিয়ে একটু আলোচনা করলাম। তো অবশেষে ভালো লাগলো যে সেই ছাত্রীটার গলাটা সুরে এসেছে আগের থেকে অনেক ভালো। তো অর্থাৎ মিউজিক হচ্ছে প্রপার টেকনিক, টেকনিকটা সকলকে বুঝতে হবে, জানতে হবে, ঠিক আছে? তো প্রথমেই এই যে গান আমরা করছি বা সঙ্গীত চর্চা করছি, কিন্তু গলা কেন সুরে হচ্ছে না, অনেক কারণ হয়। যেমন এখনকার জেনারেশন, অর্থাৎ আমাদের জেনারেশনের মধ্যে না ধৈর্য জিনিসটা খুবই কম, খুবই কম। সুর এত সহজে ধরা দেয় না, ওকে বুঝতে হবে। সঙ্গীত হচ্ছে সাধনা, সেটা করতে হবে, তবে গিয়ে ধরা দেবে তোমাকে। এত সহজে ধরা দেবে না যে আমি আজকে গিয়ে সা গেয়ে ফেলবো এত সুরে, ঠিক আছে? এটা সোজা নয়, এটার জন্য যথেষ্ট খাটতে হবে, যথেষ্ট সময় দিতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা স্বরকে যখন আমরা সঙ্গীতের চর্চা করছি, শুরুর দিকে একদম হারমোনিয়াম নিয়ে করতে হবে, ঠিক আছে? হারমোনিয়ামই হোক, কিবোর্ডই হোক, যাই হোক, সেটা নিয়ে বসতে হবে। এবার কিবোর্ড সবার কাছে থাকে না, হারমোনিয়ামটা নিয়ে বসাই ভালো। আর একটু খেয়াল রাখতে হবে যে হারমোনিয়ামটা যেন অবশ্যই প্রপার 440 টিউনে একদম থাকে যেন, অর্থাৎ ওর টিউনিংটা যেন একদম ঠিক থাকে, পিচ যেন একদম ঠিক থাকে, না হলে গলা বেসুরা হয়ে যাবে, ঠিক আছে? এইবার যখন আমরা শুরু করছি, সকালের দিকে হোক বা সন্ধ্যের দিকে হোক, সুরের যে অভ্যাস, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা যখন বলছি না, আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি চলে এই জেনারেশনের মধ্যে যে আমি কত স্পিডে করতে পারছি তবেই গিয়ে আমি একজন ভালো সিঙ্গার হব বা সকলে আমার নাম করবেন। এটা একদম ভুল ধারণা, একদমই ভুল ধারণা। স্পিড ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে কতটা আমি সুরে গাইছি। কেউ যদি আজ সঙ্গীত চর্চা নাও করে না, একটা অডিয়েন্সে বসে সেও বলে দিতে পারবে যে আমার গলাটা সুরে ছিল কি বেসুরে ছিল, বেসুরা ছিল, ঠিক আছে? তো এই জিনিসটাতে খেয়াল রাখতে হবে যে স্পিড ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সুর। গলা সুরে রাখা হচ্ছে ইম্পর্টেন্ট। তার জন্য শুনতে হবে, প্রত্যেকটা স্বরকে ইন্ডিভিজুয়ালি শুনতে হবে, স্ট্যান্ডিং নোটের অভ্যাস করতে হবে এবং সাথে পাল্টারও অভ্যাস করতে হবে। পাল্টাটা কেন আমি বলছি, কারণ সব সময় সব জায়গায় তো আমি স্লোভাবে তো যেতে পারবো না, মানে আস্তে আস্তে রিদিমের মধ্যে আসতে হবে। তো পাল্টাটা সেখানে হেল্প করে যে আমি কত তাড়াতাড়ি কোনো একটা নোটসকে আমি কত তাড়াতাড়ি ইজিলি ওটা ক্যাচ করতে পারছি বা কতটা সুরে আমি বলতে পারছি।
প্লাস চেষ্টা করতে হবে যে আমার যদি সা রে গা মা পা ধা নি সা, এই প্রত্যেকটা স্বর যদি আমি বুঝে যাই একটু যে কোনটার কেমন আওয়াজ, কোনটার কেমন সুর, শুনতে কোনটা কেমন লাগে, তখন আস্তে আস্তে চেষ্টা করতে হবে হারমোনিয়াম থেকে তানপুরাতে আসার। ঠিক আছে? এইবার এখানে একটা বাহানা চলে যে তানপুরাতে মানেই সবাই ম্যানুয়াল তানপুরাটা ছেড়ে ইলেকট্রনিক্সে চলে আসে। তো এইটা করলে হবে না, ম্যানুয়াল মাস্ট। কেন? কারণ ম্যানুয়ালে আমরা যত অভ্যাস করব তত আমাদের কানটা সুরেলা হবে। ঠিক আছে? তো ম্যানুয়ালে কি হচ্ছে, আমরা যখন তানপুরা নিয়ে বসছি, আগে আমাকে প্রত্যেকটা তারকে টিউন করতে হচ্ছে প্রপার। সেটা আমি যে নোটেই করি, অনেকে পা সা সা করে, অনেকে মা সা সা করে, যে রাগ পরিবেশন করছি তার উপর, বা আমরা যখন প্র্যাকটিস করছি তখন নর্মালি আমরা পা সা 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 এটাতেই রাখি, বাঁধি। তো সেটাকে আমাদের প্রপার টিউন করতে হয়। টিউন করতে গেলে তখন আমাদের কানটা কতটা সুরে বা কতটা সেই স্বরটাকে বুঝতে পারছে যে পায়ের আওয়াজ কেমন, ওপরের সায়ের আওয়াজ কেমন, নিচের সায়ের আওয়াজ কেমন, ততটা আমরা ভালো করে সুরগুলোকে বুঝতে পারবো, প্লাস ততটা আমাদের কানটা তৈরি হবে। এবার এখানে ইলেকট্রনিক্স তানপুরাতে কী হয়ে যাচ্ছে যে আমি তো এখানে টিউন করছি না, জাস্ট প্লে করছি অ্যাপ থেকে, সেটা বাজছে, তো সেখানে কানটা অতটা ভালো তৈরি হচ্ছে না। তো এই বেশি কিছু জিনিস থাকে না, খুব নর্মাল স্টেপ থাকে যেগুলো ফলো করলেই পারা যাবে। ঠিক আছে? ফলো করে আগে চেষ্টা করে দেখতে হবে যে আমার হচ্ছে কি না। চেষ্টা না করে, ফলো না করে আগেই বলে দিলে হবে না যে আমি পারবো না বা আমার দ্বারা হচ্ছে না, দেন হবে না, ছেড়ে দিতে পারো গান। কোনো জিনিসটাই এতটা সহজে হাতে ধরা দেবে না, সেটার জন্য টাইম দিতে হবে, তাকে বুঝতে হবে। আর সঙ্গীত পুরোটাই হচ্ছে সাধনের বিষয়। ঠিক আছে? তাকে যথেষ্ট সময় দিয়ে বুঝতে হবে, একদম ছটফট করলে হবে না। একদম বেশি স্পিড স্পিড স্পিড, আমি স্পিডে করব, যাই গাই না কেন, ক্লাসিক্যাল করব তো স্পিডেই করব, স্পিড ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে সুরে থাকা, প্রপার সুরে থাকা। ওই জন্য স্ট্যান্ডিং নোটের অভ্যাস করা খুবই দরকার, বিশেষ করে সকালের দিকে স্ট্যান্ডিং নোটের অভ্যাস করা খুবই দরকার। তারপর পাল্টা, এই দুটো করে দেখো, আমি বলছি, আমি গ্যারান্টি দিচ্ছি গলা খুব সুরে হবে, খুব সুরে হবে। নমস্কার।